শুরুতে বলতে পারিনি যে জার্নালিজম নিয়ে পড়বো। আর আমি তখন খুব এনডিটিভি দেখতাম, তার যে রিপোর্টাররা ছিলেন তারা ভীষণ ইন্সপায়ার করতেন। তখন আমার প্রথমবার রিয়েলাইজেশন হলো যে cinema can be a very very powerful medium. তো ইউপিএস অন করা থেকে শুরু করেছি আমি রূপকলায় এডিটিং শেখাটা। 5 থেকে 10 অবধি কোনো ইলেকট্রিসিটি নেই। আমার বাবা কোনোদিন পরিবারের ডিসিশন মেকার নয়, আমার মা হচ্ছেন ডিসিশন মেকার।
আচ্ছা।
কি আমার দুটো মাদার টাং, একটা খোট্টা ভাষা, একটা বাংলা। গ্রামের দিকে অ্যাকচুয়ালি অবিবাহিতা মহিলার সংখ্যা অনেক কম, এবং মানে বাই চয়েস, যে এক্ষুনি আমি তালাক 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 বলে দিলাম আর ডিভোর্স হয়ে গেল, ওইটা এক্সিস্ট করে না। এবং ওটা অ্যাকচুয়ালি লতেও এক্সিস্ট করতো না। মাকে বলছি যে মা, আমি একটা ট্রিপল তালাক নিয়ে একটা কাজ করছি। মা বলছে যা করছিস করছিস বাইরে করবি, এখানে শুটিং করতে আসবি না। একটা কমিউনিটি ভীষণভাবে টার্গেটেড হলো। ছোটবেলাতে তো এরকমভাবে বিভাজন দেখিনি, এত ঘৃণা দেখিনি। তো ব্রাউন গার্লস ডক মাফিয়া পুরো নামটা, এটা হচ্ছে সারা বিশ্বের বিভিন্ন মহিলা এবং কুয়ার ফিল্ম মেকার, তাদের একটা কালেকটিভ। একটা সময় আমি খালি স্বপ্ন দেখতাম আমি ছুটছি রাস্তায়, পেছনে কিছু মানুষ ধাওয়া করছে আমাকে মেরে দেবে বলে। কেরালাতে ডকুমেন্টারিকে যেভাবে সেলিব্রেট করা হয় সেইটা আমি অনেক কম ফেস্টিভ্যালে দেখতে পাই। না, ওকে নেবো না, ও গরু মাংস খায়, ওকে খেলায় নেবো না। আমাদের কিছু হয়নি, কিন্তু বাবাকে বলেছিল যে জাতীয় সঙ্গীত গেয়ে শোনাতে। ন্যাশনাল অ্যাওয়ার্ডের গুরুত্ব সত্যি কথা বলতে তখন বুঝিনি, বুঝেছি অনেক পরে। ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার পরে যেটা হলো, ওই তো মা বাবার জন্য ওরা নিজেদের গ্রাউন্ডটা ফিরে পেয়েছিল এবং ওদের জন্য এটা একটা আত্মবিশ্বাসের মতো ছিল যে না, ওরা ভুল করেনি।
গল্প জুড়ে তার শুরু হলো ABAR BAITHAK BAITHAK।